বাজে বাজে রম্য বীণা বাজে, অমল কমল মাঝে, জ্যোৎস্না রজনী মাঝে, কাজল
শান্তিনিকেতন গ্রন্থ থেকে আজকের প্রবন্ধ সোনা। কাল সন্ধ্যা থেকে এই গানটি কেবলই আমার মনের মধ্যে ঝঙ্কৃত হচ্ছে। বাজে বাজে রম্য বীণা বাজে, আমি কোনো মতেই ভুলতে পারছি না। বাজে বাজে রম্য বীণা বাজে, অমল কমল মাঝে, জ্যোৎস্না রজনী মাঝে, কাজল ঘন মাঝে, নিশি আঁধার মাঝে, কুসুম সুরভি মাঝে, বীণ রণন শুনি যে প্রেমে প্রেমে বাজে। কাল রাত্রে ছাদে দাঁড়িয়ে নক্ষত্র লোকের দিকে চেয়ে আমার মন সম্পূর্ণ স্বীকার করেছে, বাজে বাজে রম্য বীণা বাজে। এ কবিকথা নয়, এ বাক্যালঙ্কার নয়, আকাশ এবং কালকে পরিপূর্ণ করে অহরাত্র সঙ্গীত বেজে উঠছে। বাতাসে যখন ঢেউয়ের সঙ্গে ঢেউ সুন্দর করে খেলিয়ে ওঠে, তখন তাদের সেই আশ্চর্য মিলন এবং সৌন্দর্যকে আমাদের চোখ দেখতে পায় না, আমাদের কানের মধ্যে সেই লীলা গান হয়ে প্রকাশ পায়। আবার আকাশের মধ্যে যখন আলোর ঢেউ ধারায় ধারায় বিচিত্র তালে নৃত্য করতে থাকে, তখন সেই অপরূপ লীলার কোনো খবর আমাদের কান পায় না, চোখের মধ্যে সেইটে রূপ হয়ে দেখা দেয়। যদি এই মহাকাশের লীলাকেও আমরা কানের সিংহ দ্বার দিয়ে অভ্যর্থনা করতে পারতুম, তাহলে বিশ্ববীণার এই ঝঙ্কারকে আমরা গান বলেও চিনতে পারতুম। এই প্রকাণ্ড বিপুল বিশ্বগানের বন্যা যখন সমস্ত আকাশ ছাপিয়ে আমাদের চিত্তের অভিমুখে ছুটে আসে, তখন তাকে এক পদ্মে গ্রহণ করতে পারিনি, নানা দ্বার খুলে দিতে হয়। চোখ দিয়ে, কান দিয়ে, নাক দিয়ে, স্পর্শেন্দ্রিয় দিয়ে, নানা দিক দিয়ে তাকে নানা রকম করে নিই।
এই এক তান মহাসঙ্গীতকে আমরা দেখি, শুনি, ছুঁই, শুঁকি, আস্বাদন করি। এই বিশ্বের অনেকখানিকেও যদিও আমরা চোখে দেখি, কানে শুনিনে, তবুও বহুকাল থেকে অনেক কবি এই বিশ্বকে গানই বলেছেন। গ্রিসের ভাবুকরা আকাশের জ্যোতিষ্কমণ্ডলীর গতায়াতকে নক্ষত্রলোকের গান বলেই বর্ণনা করেছেন। কবিরা বিশ্বভুবনের রূপবিন্যাসের সঙ্গে চিত্রকলার উপমা অতি অল্পই দিয়েছেন। তার একটা কারণ, বিশ্বের মধ্যে নিয়ত একটা গতির চাঞ্চল্য আছে। কিন্তু শুধু তাই নয়, এর মধ্যে গভীরতর একটা কারণ আছে। ছবি যে আঁকে তার পট চাই, তুলি চাই, রং চাই, তার বাইরের আয়োজন অনেক। তারপরে সে যখন আঁকতে থাকে তখন তার আরম্ভের রেখাতে সমস্ত ছবির আনন্দ দেখা যায় না। অনেক রেখা এবং অনেক বর্ণ মিললে পর তবেই পরিণামের আভাস পাওয়া যায়। তারপরে আঁকা হয়ে গেলে, চিত্রকর চলে গেলেও সে ছবি স্থির হয়ে দাঁড়িয়ে থাকে। চিত্রকরের সঙ্গে তার আর কোনো একান্ত সম্বন্ধ থাকে না। কিন্তু যে গান করে, গানের সমস্ত আয়োজন তার নিজেরই মধ্যে। আনন্দ যার, সুর তারই, কথাও তার, কোনোটাই বাইরের নয়। হৃদয় যেন একেবারে অব্যবহিতভাবে নিজেকে প্রকাশ করে, কোনো উপকরণের ব্যবধানও তার নেই। এই জন্যে গান যদিচ একটা সম্পূর্ণতার অপেক্ষা রাখে, তবু তার প্রত্যেক অসম্পূর্ণ সুরটিও হৃদয়কে যেন প্রকাশ করতে থাকে। হৃদয়ের এই প্রকাশে শুধু যে উপকরণের ব্যবধান নেই তা নয়, কথা জিনিসটাও একটা ব্যবধান। কেননা ভেবে তার অর্থ বুঝতে হয়, গানে সেই অর্থ বোঝবারও প্রয়োজন নেই। কোনো অর্থ না থাকলেও কেবলমাত্র সুরই যা বলবার তা অনির্বচনীয় রকম করে বলে। তারপরে আবার গানের সঙ্গে গায়কের এক মুহূর্ত বিচ্ছেদ নেই। গান ফেলে রেখে গায়ক চলে গেলেও গানও তার সঙ্গে সঙ্গেই চলে যায়। গায়কের প্রাণের সঙ্গে, শক্তির সঙ্গে, আনন্দের সঙ্গে গানের সুর একেবারে চিরমিলিত হয়েই প্রকাশ পায়।
যেখানে গান সেখানেই গায়ক, এর আর কোনো বাত্যয় নেই। এই বিশ্ব সঙ্গীতটিও তার গায়ক থেকে এক মুহূর্তও ছাড়া নেই, তার বাইরের উপকরণ থেকেও এ গড়া নয়। একেবারে তাঁরই চিত্ত, তাঁরই নিঃশ্বাসে, তাঁরই আনন্দ রূপ ধরে উঠছে। এ গান একেবারে সম্পূর্ণ হয়ে তার অন্তরে রয়েছে, অথচ ক্রমাভিব্যক্তিরূপে প্রকাশ পাচ্ছে, কিন্তু এর প্রত্যেক সুরেই সেই সম্পূর্ণ গানের আবির্ভাব। এক সুরকে আরেক সুরের সঙ্গে আনন্দে সংযুক্ত করে চলেছে। এই বিশ্বগানের যখন কোনো বচনগম্য অর্থ না পায়, তখনও আমাদের চিত্তের কাছে এর প্রকাশ কোনো বাধা পায় না। এ যে চিত্তের কাছে চিত্তের অব্যবহৃত প্রকাশ। গায়ত্রী মন্ত্রে তাই তো শুনতে পাই সেই বিশ্ব সবিতার ভর্গ, তার তেজ, তার শক্তি ভূর্ভুবঃ স্বাহ হয়ে কেবলই উচ্ছ্বসিত হয়ে উঠছে। আর তাঁরই সেই এক শক্তি কেবলই ধীরূপে আমাদের অন্তরে বিকীর্ণ হচ্ছে, কেবলই উঠছে, কেবলই আসছে, সুরের পর সুর, সুরের পর সুর। কাল কৃষ্ণা একাদশীর নিভৃত রাত্রে নিবিড় অন্ধকারকে পূর্ণ করে সেই বীণকার তার রম্য বীণা বাজাচ্ছিলেন। জগতের প্রান্তে আমি একলা দাঁড়িয়ে শুনছিলুম। সেই ঝঙ্কারে অনন্ত আকাশের সমস্ত নক্ষত্র লোক ঝঙ্কৃত হয়ে অপূর্ব নিঃশব্দ সঙ্গীতে গাঁথা পড়ছিল। তারপরে যখন শুতে গেলুম, তখন এই কথাটি মনে নিয়ে নিদ্রিত হলুম যে আমি যখন সুপ্তিতে অচেতন থাকব, তখনও সেই জাগ্রত বীণকারের নিশীথ রাত্রের বীণা বন্ধ হবে না। তখনও তাঁর সে ঝঙ্কারের তালে নক্ষত্রমণ্ডলের নৃত্য চলছে, সেই তালে তালেই আমার নিদ্রা নিভৃত দেহনাট্যশালায় প্রাণের নৃত্য চলতে থাকবে। আমার হৃৎপিণ্ডের নৃত্য থামবে না। সর্বাঙ্গে রক্ত নাচবে এবং লক্ষ লক্ষ জীবকোষ আমার সমস্ত শরীরে সেই জ্যোতিষ্ক সভার সঙ্গীত ছন্দেই স্পন্দিত হতে থাকবে।
বাজে বাজে রম্য বীণা বাজে। আবার আমার ওস্তাদজি আমাদের হাতেও একটি করে ছোট বীণা দিয়েছেন। তার ইচ্ছে আমরাও তার সঙ্গে সুর মিলিয়ে বাজাতে শিখি। তার সভায় তারই সঙ্গে বসে আমরা একটু একটু সঙ্গত করব, এই তার স্নেহের অভিপ্রায়। জীবনের বীণাটি ছোট, কিন্তু এতে কত তারই চড়িয়েছেন। সব তারগুলি সুর মিলিয়ে বাঁধা কি কম কথা? এটা হয়তো ওটা হয় না। মন যদি হলো তো আবার শরীর বাদী হয়। একদিন যদি হলো তো আবার আর একদিন তার নেবে না, কিন্তু ছাড়লে চলবে না। একদিন তার মুখ থেকে এই কথাটি শুনতে হবে, বাহবা পুত্র, বেশ। এই জীবনের বীণাটি একদিন তার পায়ের কাছে গুঞ্জরিয়া গুঞ্জরিয়া তার সব রাগিনীটি বাজিয়ে তুলবে। তখন কেবল এই কথাটি মনে রাখতে হবে যে সব তারগুলি বেশ এঁটে বাঁধা চাই, ঢিল দিলেই ঝনঝন খনখন করে। যেমন এঁটে বাঁধতে হবে, তেমনি তাকে মুক্তও রাখতে হবে। তার উপরে কিছু চাপা পড়লে সে আর বাজতে চায় না। নির্মল সুরটুকু যদি চাও তবে দেখো তারে যেন ধুলো না পড়ে, মরচে না পড়ে। আর প্রতিদিন তার পদপ্রান্তে বসে প্রার্থনা করো, হে আমার গুরু, তুমি আমাকে বেসুর থেকে সুরে নিয়ে যাও।
আমার করো আমার করো তোমার বীণা, লহ গো লহ তুলে, আমার করো তোমার বীণা।
রচনাকাল 6 পৌষ 1315।
উঠিবে বাজি তন্ত্রী রাজি, উঠিবে বাজি তন্ত্রী রাজি, মোহন অঙ্গুলে, আমার করো তোমার বীণা।